নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। বন্ধুরা, বর্ষা কবে বিদায় নেবে এবার সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো আবহাওয়া দপ্তর থেকে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই আগের বুলেটিনে জানিয়েছিল যে নির্ধারিত সময়ের কিছুদিন আগে থেকে অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে পশ্চিম ভারতে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। তো তার কিছুদিন আগে থেকেই চোদ্দোই সেপ্টেম্বর, গত চোদ্দোই সেপ্টেম্বর পশ্চিম ভারতে পশ্চিম রাজস্থানে কিছু অংশ থেকে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নিয়েছে। এবার আজকে দেশের আরও বেশ কিছু অংশ থেকে কিন্তু বর্ষা বিদায় নিল। রাজস্থানের সঙ্গে সঙ্গে গুজরাট, সেই সঙ্গে পাঞ্জাব এবং হরিয়ানার আরও বেশ কিছু অঞ্চল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নিল, অর্থাৎ বর্ষা কিন্তু বিদায় নিয়েছে আরও বেশ কিছু অঞ্চল থেকে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর বর্ষা বিদায় নিয়ে নতুন কি আপডেট দিয়েছে। সেই সঙ্গে এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চলে যে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমগুলো রয়েছে, যেমন এই মুহূর্তে বিহারের ওপর একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত অবস্থান পরিবর্তন করে ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে। আর একটা ঘূর্ণাবর্ত আছে পূর্ব বাংলাদেশের ওপরে, এছাড়া মেঘালয়ের ওপরে একটা ঘূর্ণাবর্ত আছে, আসামের ওপরে একটা ঘূর্ণাবর্ত আছে এবং একই সঙ্গে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আর ঝাড়খণ্ডের ওপর যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত থেকে পূর্ব বাংলাদেশের ওপর থাকা ঘূর্ণাবর্ত পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, অক্ষরেখাটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে। এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে, যেমন বাংলাদেশের মধ্যে বৃষ্টি হচ্ছে, ত্রিপুরার মধ্যে হচ্ছে, উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যে হচ্ছে এবং ঝাড়খণ্ড, আসাম, বিহারেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আগামী দিনগুলির জন্য পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, বর্ষার বৃষ্টি আগামীতে কেমন কি হবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখতে ভুলবেন না এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা চলে আসছে সেখানে কি বলা হয়েছে। দেখুন, বলা হচ্ছে লক্ষ্মী পুজোর আগে বাংলা থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা নেই। দেশ থেকে বর্ষা বিদায় প্রক্রিয়া বেশ জোর গতিতে চলছে। রাজস্থানের আরও কিছুটা অংশের সঙ্গে পাঞ্জাব, গুজরাটের কিছু জায়গা থেকে বর্ষা কয়েকদিনের মধ্যে বিদায় নেবে বলে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে।
আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে দেশ থেকে বর্ষা বিদায় প্রক্রিয়া বেশ জোর গতিতে চলছে। রাজস্থানে আরও কিছুটা অংশ থেকে, সেই সঙ্গে পাঞ্জাব ও গুজরাটের কিছু জায়গা থেকে বর্ষা কয়েকদিনের মধ্যে বিদায় নেবে বলে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে এ রাজ্য থেকে বর্ষা বিদায় নিতে এখনও বেশ দেরি আছে। পুজো তো বটেই, এমনকি লক্ষ্মী পুজোর আগে রাজ্য থেকে বর্ষা বিদায় নেবে এমন সম্ভাবনা কার্যত নেই বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, দেশ থেকে বর্ষার বিদায়ের প্রক্রিয়া মোটামুটি স্বাভাবিক সময়ে চলছে। পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায়ের স্বাভাবিক দিন দশ থেকে এগারোই অক্টোবর। উল্লেখ্য, এবার দুর্গাপুজোর বিজয়া দশমী পড়ছে সেকেন্ড অক্টোবর, লক্ষ্মী পুজো ছয় অক্টোবর। মহালয়া আসতে আর মাত্র দিন পাঁচেক বাকি আছে। আপাতত রাজ্য জুড়ে বেশি মাত্রায় বৃষ্টি চলবে, এটাই আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে। উত্তরবঙ্গে তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হবে আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার। আলিপুরদুয়ার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি এই দুই জেলায় কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এর জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে একুশ সেপ্টেম্বর মহালয়া পর্যন্ত উত্তর এবং দক্ষিণবঙ্গে সাধারণভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বঙ্গোপসাগর থেকে বেশি মাত্রায় জলীয় বাষ্প প্রবেশ করার পাশাপাশি মৌসুমি বায়ুর সক্রিয়তা রাজ্যে বেড়েছে। উত্তর পূর্ব বাংলাদেশের উপর থাকা ঘূর্ণাবর্তটি বিহারের ওপর সরে এসেছে। সোমবার সকাল পর্যন্ত, অর্থাৎ সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জায়গায় বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে। পূর্ব মেদিনীপুরের দীঘায় প্রায় দুশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আলিপুরদুয়ারের একটি চা বাগানে বৃষ্টি হয়েছে দুশো আশি মিলিমিটার। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে রাজ্য থেকে কিন্তু বর্ষা বিদায়ের প্রক্রিয়া এখনও অনেক দেরি। ইতিমধ্যেই পশ্চিম ভারতে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হলেও আমাদের পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে কিন্তু এখনও অনেকটা সময় লাগবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে today the south west monsoon has further withdrawn from some more parts of Rajasthan, some parts of Gujarat, Punjab and Haryana. The line of withdrawal of south west monsoon now passes through Bathinda, Fatehabad, Pilani, Ajmer, Deesa, Bhuj. তো বুঝতেই পারছেন বন্ধুরা, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে রাজস্থানের পশ্চিম অংশের পর এবার কিন্তু রাজস্থানে আরও বেশ কিছু অঞ্চল থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নিয়েছে, অর্থাৎ বর্ষা বিদায় নিয়েছে। একই সঙ্গে আরও তিনটি রাজ্য গুজরাট, পাঞ্জাব এবং হরিয়ানা, যেমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল সেই মতো কিন্তু গুজরাট, পাঞ্জাব এবং হরিয়ানার আরও কিছু অংশ থেকে আজকে বর্ষা বিদায় নিয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নিয়েছে। এবং বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে ভাতিন্ডা, তারপরে ফতেহাবাদ, পিলানি, আজমের, দিসা, ভুজ এই অঞ্চলের ওপর দিয়ে কিন্তু বর্ষা বিদায় রেখা অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। এটা বলা হচ্ছে উত্তর মধ্য উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা পূর্ব বিহারের ওপর ছিল, সেটা অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, অক্ষরেখাটি পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে উত্তর দক্ষিণ অক্ষরেখা, যেটা দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল থেকে কোমোরিন এরিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা তামিলনাড়ুর উপর দিয়ে গেছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে মধ্য আসাম সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। সেই সঙ্গে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে মেঘালয় এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। তো দেখতেই পাচ্ছেন দেশের মধ্যে কিন্তু একাধিক ঘূর্ণাবর্ত আছে। এই মুহূর্তে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতখানা ঘূর্ণাবর্ত কিন্তু গোটা দেশের মধ্যে রয়েছে। বুঝতেই পারছেন যে দেশের পশ্চিম ভাগে বর্ষা বিদায় নিলেও দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বর্ষা এই মুহূর্তে ফুল অ্যাক্টিভ রয়েছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত দেশের কোন কোন অংশ থেকে বর্ষা বিদায় নিল। দেখুন বন্ধুরা, বলা হয়েছে withdrawal of south west monsoon two zero two five, যেখানে আমরা দেখতে পাচ্ছি গোটা দেশের মধ্যে যে সাদা অংশটা রয়েছে এই সাদা অংশ থেকে বর্ষা কিন্তু বিদায় নিয়ে নিয়েছে। ইতিমধ্যেই গত চোদ্দোই সেপ্টেম্বর থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়েছিল পশ্চিম রাজস্থান থেকে। দেখতে পাচ্ছেন চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছিল। তারপরে ষোলোই সেপ্টেম্বর এই অংশ থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তে বর্ষা দেখতে পাচ্ছেন যে রাজস্থানের পশ্চিম অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা এবং পাঞ্জাবের কিছু কিছু অংশ আর গুজরাটের উত্তর সাইডে কিছু অংশ বর্ষা বিদায় নিয়েছে, আর বাকি এই অঞ্চলগুলো কিন্তু এই মুহূর্তে বর্ষা অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব দেশের বিভিন্ন অঞ্চলে একাধিক অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো কোন কোন অঞ্চলের জন্য। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে কিন্তু আগামী দিনগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এর মধ্যে ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে পশ্চিম মধ্যপ্রদেশে, তারপরে ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই অঞ্চলগুলোই ষোলো এবং সতেরোই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিদর্ভ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওড়িশা, পূর্ব মধ্যপ্রদেশ এই অঞ্চলগুলোই বলা হয়েছে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সতেরো থেকে কুড়ি সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, আর সিকিমে ষোলো আজকে ষোলোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, বিহারে ষোলোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর বলা হচ্ছে আজকে এবং আগামীকাল এই দুদিন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সিকিমে আর বিহারের মধ্যে কিছু কিছু অঞ্চলে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন অঞ্চলে কিন্তু বেশিরভাগ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয় জুড়ে, ঠিক আছে। গোটা সপ্তাহে আসাম, মেঘালয় ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর বাদে বাকি দিনগুলোতে, এই সপ্তাহের বাকি দিনগুলোতে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আজকে এবং তারপরে উনিশে সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ভারতে এবং উত্তর পশ্চিম ভারতের কিছু অংশ থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং এই অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়া পরিষ্কার। তবে বাকি গোটা ভারতে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ এবং ভারী বজ্রগর্ভ মেঘ রয়েছে। মধ্য ভারতের মধ্যে, উত্তর ভারতের কিছু অঞ্চল, সেই সঙ্গে পূর্ব ভারতের মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে বজ্রগর্ভ মেঘ থেকে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হুগলি, এদিকে উত্তর চব্বিশ পরগনার কিছু অংশ, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার কিছু অংশ, নদিয়ার কিছু অংশ। এই জেলাগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে এবং এরই মধ্যে কিছু কিছু অংশে হালকা হালকা কিন্তু রোদের দেখাও মিলছে, অর্থাৎ রোদ বৃষ্টি মেঘের খেলা কিন্তু চলছে দিনভর। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ, সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও মেঘলা আকাশ। তবে রাতে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হবে পাহাড় এবং ডুয়ার্সে। উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে রাতে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহারে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে, ঝাড়খণ্ডের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। আর এদিকে ওড়িশার মধ্যে বিস্তীর্ণ অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়ের মধ্যে কিন্তু বিস্তীর্ণ অংশে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের ওপর দুটি ঘূর্ণাবর্ত আছে, তার জেরে মধ্য আসাম এবং সেই সঙ্গে পশ্চিম আসামে বিশেষ করে গুয়াহাটি, তারপরে তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট এই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বিভিন্ন অঞ্চলে। ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাত কিন্তু খুব একটা হচ্ছে না, তবে মেঘলা মতো রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ভারী মেঘ, বিশেষ করে উত্তর বাংলাদেশ এবং উত্তর পশ্চিম বাংলাদেশ, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই অঞ্চলগুলোয় প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। মহাদেবপুর, বগড়া, সিংড়া, রাজশাহী, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, তারপরে ঠাকুরগাঁও, এদিকে রংপুর, তারপরে সরিষাবাড়ি, মাদান, সিরাজগঞ্জ, নাগরপুর, কাপসিয়া, শৈলকুপা, ফরিদপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, সেনবাগ এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। বাকি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তর সাইডে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল আর বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খুব ভারী মেঘ না থাকলেও বৃষ্টির মেঘ কিন্তু তৈরি হবে।